কোরমা রান্না করব, কোরমার মতোই, কিন্তু মাংসের মধ্যে একটু ঝাল কম দিব, একটু দুধ দিব। তো আমি একটু মাংস ভেজে নেওয়ার জন্য একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি মাংস এবং আলু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। কিছুটা আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপর আমি কিছুটা হলুদও দিয়ে দিচ্ছি। তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম, সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটাকে নামিয়ে ফেলবো। আমি এটার মধ্যেই কোরমাটা রান্না করব। আমি একদমই আজকে মশলা দিব না, কারণ আমার ছোট নাতি ও ইয়ে খায় না, ঝাল খেতে পারে না। তা তো বড় মানুষের জন্য তো ছোট বাচ্চাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। রান্নার জন্য এখানে আমি একটু একটু তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি আবার গরম মশলার ফাঁকি খাই, কিন্তু পোলাতে আমি এলাচি দারচিনি দিব। এখন আমি পেঁয়াজ কুচি কতগুলো দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিব। প্রচণ্ড গরম, রান্না করতে ইচ্ছে করে না, তারপরও একটু আদা দিয়ে দিচ্ছি আমি। জিরা দিয়ে দিচ্ছি, কিছুটা দইনা দিয়ে দিচ্ছি। আর বলেছিলাম যে একটু কোরমার মতো রান্না করবো, তার জন্য হলুদ একটু কম দিলাম।
শুকনা মরিচ একেবারে কম দিচ্ছি। গরম মশলার ফাঁকিও দিয়ে দিলাম, দিয়েছি জাস্ট একটু দেখানোর জন্য। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো নাড়াচাড়া করে এখন আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিব। অনেক গাঢ় করে আমি চার চামচ না পাঁচ চামচ আমি দুধ দিয়েছি ডিপ্লোমা দিয়ে আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা ঝাল থাকবে, হালকা পাতলা ঝাল থাকবে, আর কিছুটা মিষ্টি মিষ্টি থাকবে। দুধ কিন্তু সাংঘাতিক ডিপ্লোমা দুধটা মিষ্টি মিষ্টি হয়। আমার কোরমার কালারটা অনেক।